এক বছর আগে জায়গা বেচছে, আমার স্বামীরে probasi দিচ্ছে, পনেরো ডিসিমাল জায়গা, তার মধ্যে থেকে নয় শতাংশ বেচছি আর ছয় ডিসিমাল আছে আমাকে ওহাব আলী আর অহিতের কাছে বেচছি।
হুম। কার কাছে বেচছেন? হুম।
এখন আমরা হে জায়গা দিবার চাই নয় শতাংশ তাগো, তারা হেলো নেয় না বুঝে। আমাকে যে ছয় শতাংশ আছে সেটুকু চায়, জোর জবরদস্ত করে খাইতেছে, সেটুকু দহলে এবার চায়। জায়গা পুরাটুকুই চায়, প্রস্তাব পাড়ায় জায়গা তারা পনেরো ডিসিমাল ধরে নিব,
তা আপনি বিচ্ছে বিক্রি করছেন নয় শতাংশ, তারা জায়গা নয় তাদের বুঝিয়ে দিতে চাইতেছেন, তারা নিতেছে।
তারা নেয় না, তারা সবটুকুই চায়, পনেরো ডিসিমালে চায়। আমাকে অত্যাচার করতেছে, আজকে আমাকে মারধর করে বাড়িতে থেকে খেয়ে দিছে, আমরা পোলাহান নিয়ে যে রাত করে বাইরে রয়েছি
তা আপনারা জমি পনেরো নিতে চায়, এটা কি আপোষে না জোর করে?
জোরের উপরে, তো
জোরের উপরে।
জোরের উপরে নিবার চায়। আমরা তো হইলো বেচছি নয় শতাংশ, ছয় আমাকে আছে, এটি জোর করে নিবার চায়, কিন্তু আমরা ওটা দিয়ে আমরা থাকবো কনে?
হুম। আপনার শ্বশুরে যে বললো ওরা যেভাবে রেজিস্ট্রি করে নিছে ওইভাবে আপনার নাকি দিতে চান,
হ্যাঁ ওইভাবে দিবার চাই, কিন্তু ওরা নেয় না, না নিয়ে ওরা হেলে ওই অত্যাচার করে আমাকে।
তা আজকে কি হয়েছে?
আজকে তো মাপার মাপ পাড়াইছিল জায়গা, মেম্বার আইছিল, এলাকা সবাই আইছিল, আলি পরে ওগো মেম্বারে ডাইকে আনলো যে আহো তোমরা হেলো জায়গা মাপো। মেম্বার হাতে উলালি করলো, তারপর আইছে, আইলে পরে হেরা মাপবো না, সবটুকু খাইবো জোর দখল করে, এই আমাকে মারামারি কইরে আমাকে বাড়িতে থেকে বের করে দিচ্ছে। এখন আমরা বাড়িতে যা পারতাইছি না।
মানে
কুপ্রস্তাব দেয় আমারে, আমারে মাপ পাড়াইছে, আইলে পরে মাপ পাড়া মাপে না, আমারে কুপ্রস্তাব দেয়। আমার স্বামী থাকে প্রবাসে, আমারে কুপ্রস্তাব দেয়, আমি রাজি না দেখে হেলো জায়গা মাপে না, কয় তুমি
কে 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 কুপ্রস্তাব দেয়?
আমির হামজা, হ আমারে প্রস্তাব দেয়, আমি প্রস্তাবে রাজি না দেখে জায়গা মাপে না, কয় তুমি রাজি হও তাহলে মাপমু।
আমির হামজা কুপ্রস্তাব দেয়।
এই যে আমার দুইজন যে বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে এই যে রাত করে আমরা বাইরে রয়েছি, আমাকে বাড়িতে যাবার দিতেছে না।
হুম হুম। এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা বাইরে আছেন।
হ এই যে দুটা বাচ্চা আমার, দুটা নিয়ে
হুম হুম। দুই বাচ্চা নিয়ে আমরা বাইরে আছেন, বাড়িতে বাড়িতে যেতে দিতেছে না।
হ আমরা বাইরে রয়েছি, বাড়িতে যাইতে দিতেছে না।
শোনা বুঝা নেয় না, বুঝা দিবার চাই পাঁচ ছয়বার আমি নানলাম, একবারও মাইনা নেয় না, মাইনা নেয় না।
হুম।
কি করুম?
মানে
বুঝা দিবার চাই ছয় এই যে বোট ঘরের আমি আনছি দুইবার করে, তাও মাইনা নেয় না।
তাও মানে নেয় না।
না, শনিবার দিন আনছি, আজকে আনছি, মাইনা নেয় না।
তারা কি চায়?
তা ব্যাখ্যানি চাই, তা আমরা নাতিপুতি নিয়ে কোন থাকুম আমি, সেই জন্য না হয় আমি কইছি হয় যে একটা ফলাই হ ছ বিদেশ পাঠাইছি আমি বাড়ি বিক্রি করে।
হুম হুম। এর লাগে আপনার নাতি পুতি, আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে। ছেলে কি বিদেশ গেছে? এই বাড়ি বিক্রি করে বিদেশ পাঠাইছেন, মানে জায়গা বিক্রি করে বিদেশ পাঠাইছেন, মানে বাড়িটা কত?
হ হ হ
পনেরো শতাংশের মধ্যে পনেরো।
পনেরো, আমার মায়া আমার নামে দিয়া গেছে পনেরো।
ও হ্যাঁ হ্যাঁ
সেই পোলাই বিদেশ যাব টেহা চোড়া হয় না, না হাইরা বাড়ি বিক্রি করে দিছি বিদেশ নয় ডিসিমাল।
হ্যাঁ হ্যাঁ। নয়টা বিক্রি করে দিয়েছেন।
হ হ।
যাই হোক।
হ্যাঁ।
তাও যে বানিয়েছে সেই বাই দিবার চাই, তাও মাইনা নেয় না। খালি কই যে যে হানি পাবি মাইফে আমিন দে মাইফে সেই হানি বাঙ্গা দিমু।
হুম।
চার পাঁচবারে যে আমিন আনছি, তারপরে হইলো হুতার আনছি, পাঁচটা করে হুতার আইছে, হাতে হাতে বেড়া দিমু দেখে। হে তা ওরা খালি কয় গড় বাঙ্গই গড় বাঙ্গই, তারপরে মাইনা দিমু, তারপরে মাইনা নিমু।
তা আপনি
অটোকে আমার দিকুত দিয়ে তারপরে একবার এনে হইরা গিয়া।
তা আপনি কন্যা যে সব কিছু যদি আমি বিক্রি করে তাহলে আমি থাকবো কোথায়?
না আমি কইছি যে আমার বেটার বোনে আমি নাতি গুতি আমি কনে যাবো, আমার ছয় ডিসিমাল আছে, আমি ছয়ের মধ্যে আমি থাকুম।
হ্যাঁ হ্যাঁ।
তবু তাও তারা মানে না, আমি নাইলে পারে খালি এটা না ওটা কইয়া মানে ওলাইলে বাদে দে আমি খেয়ে ওই ফজলু মেম্বার সাথে জানা পরে সেবাজকে আসিল, সে প্রতিদিন মাপের মধ্যে সে শাক থাকে, এ তো কোনো সমাধান দিতে পারে না।
মেম্বার জানে। হ্যাঁ হ্যাঁ, জানার পরে সমাধান, কোনো সমাধান কোনো সমাধান হয় না। তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা কোনো কথা বলে না।
এ তো কথা বলে কয় মিডিয়ে দিতেছি, মিডিয়ে আইলে পারে মাপে আইলে পারে তে বেজাল বাদে দিয়ে চলে যায়।